আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার সাতাশে অক্টোবর চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ইতিমধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড়, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। মাসের শেষের দিকে বাংলার উত্তরাঞ্চলের জেলায় জেলায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বৃষ্টিপাতের কারণে উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় জলবদ্ধতা তৈরি হতে পারে, সঙ্গে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে, এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে দুঃসংবাদ জারি করা হয়েছে তা জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আজ সোমবার সাতাশে অক্টোবর দেখুন এটি কিন্তু একেবারে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে আজকের মধ্যে। দেখুন আজ সোমবার সাতাশে অক্টোবর মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিজয়ওয়াদা এবং এখানে আঘাত আনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টি সরাসরি আগামীকাল মঙ্গলবার আঠাশে অক্টোবর আরও শক্তি বৃদ্ধি করবে, প্রায় একশো কিলোমিটার পর্যন্ত গিয়ে এটি সরাসরি উড়িষ্যা, এখানে এই যে উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামী মঙ্গলবার আঠাশে অক্টোবর এটি উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাবে। সাগর খুবই উত্তাল রয়েছে। এখানে বর্তমান চার নম্বর সতর্ক সঙ্গে দেখে যেতে বলা হয়েছে, তবে বাংলার সকল সমুদ্র বন্দরকে এক নম্বর সতর্ক সঙ্গে দেখে যেতে বলা হয়েছে, কারণ এটি বাংলাদেশ থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূরে রয়েছে চট্টগ্রাম বিভাগ থেকে, যার কারণে এখনো কোনো ধরনের সতর্কবার্তা নেই। তবে বাংলার উপর তেমন সতর্কবার্তা কিন্তু দেওয়া হবে না, কারণ এটি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। তবে বাংলার আকাশ কিছুটা মেঘলা হতে পারে, সঙ্গে উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ এই ঘূর্ণিঝড়টি এখানে ভারতের উপর তাণ্ডব চালিয়ে বিশেষ করে এখান থেকে উত্তরাঞ্চলে চলে যেতে পারে, যার কারণে উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। এটি আগামী বুধবার উনত্রিশ অক্টোবর পুরোপুরি কিন্তু প্রবেশ করে ফেলবে এখানে হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে একেবারে পুরোপুরি কিন্তু প্রবেশ করে ফেলবে এবং সঙ্গে শুরু হবে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং প্রচল প্রচণ্ড আকারে ঝড়ো হাওয়া। এবং এখান থেকে এটি ধীরে ধীরে দুর্বল হয়ে একেবারে সোজা দেখুন এখানে এলাহাবাদ, ধানবাদ এই অঞ্চল দিয়ে কিন্তু সরাসরি বিহারের দিকে কিন্তু চলে যাবে, যার কারণে বিহারের বেশ কিছু এলাকায় পাটনা, পূর্ণিয়া, এদিকে গায়া, তারপর এখানে দেওঘর সহ ভাগলপুর বেশ কিছু এলাকায় বাড়িতে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং এখান থেকে আরো কিছুটা বাঁক নিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের দিকে প্রবেশ করতে পারে এবং রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টিবাহী মোড়ে চলে গিয়ে।
প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। তখন বাড়িতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গে। দেখুন এখানে পূর্ণিয়া, ভাগলপুর, মালদা সহ এখানে দেওঘর এবং এখানে ধানবাদ এবং রংপুর, এদিকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে কোচবিহার, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গের জেলায় জেলায় শুরু হতে পারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। এবং দেখুন আমরা আরো দেখাচ্ছি শনিবার এক তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার বেশিরভাগ জেলায়। তখন পাবনা, শৈলকুপা, সিংড়া, রাজশাহী এই এলাকায়, এছাড়া মহাদেবপুরের দিকে আদমদিঘি, নন্দিনীগ্রাম, বগুড়া এবং এদিকে শিবগঞ্জ অঞ্চল, আক্কেলপুর, তারপর পঞ্চবিবি, বালুরঘাট এই এলাকায়, পীরগঞ্জ এবং বিরামপুর এবং রংপুর এবং শিলিমারি, লালমনিরহাট, দিনহাটা থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এবং এদিকে দেখুন রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এক তারিখ থেকে পহেলা নভেম্বর থেকে শৈলকুপা, পাবনা, সিংড়া, তারপর সিরাজগঞ্জ, রাজশাহী, তারপর এখানে মেহেরপুর, কাটোয়া, নলহাটি, শান্তিপুর সহ এখানে বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি এখানে আরো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের দিকে, ময়মনসিংহ, তারপর বাগমারা, সরিষাবাড়ি, বগুড়া, রাজীবপুর, গাইবান্ধা সহ উত্তরবঙ্গের আরো বেশ কিছু এলাকায় দুই তারিখ থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আর বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজটা যদি আমরা একটু দেখি কীরকম পরিস্থিতি রয়েছে, আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে লাইভ স্যাটেলাইট ইমেজের উপর। তো বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় এখানে বঙ্গোপসাগরে ভারী মেঘমালা সৃষ্টি হয়ে গেছে। দেখুন এক নজরে একেবারে বিশাল বড় আকৃতি নিয়ে কিন্তু গভীর মেঘমালা কিন্তু তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরে। চেন্নাই, পুদুচেরি, তারপর এখানে বেশ কিছু এলাকায় নীলুর সহ আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এখানে দেখুন গভীর মেঘমালা সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগর এখনো একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে, তবে দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু অনেকটাই উত্তাল রয়েছে। কারণ বর্তমান দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল অবস্থা রয়েছে। আর দেখুন এখানে যে বৃষ্টিপাত আগামী চব্বিশ চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের রিপোর্ট দেখুন, বেশ কিছু এলাকায় নেলুর, চেন্নাই এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কতা দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এরপরে আগামী দুই দিনে দেখুন এটি সরাসরি উপকূলীয় অঞ্চলে প্রবেশ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। আগামী চার দিনের মধ্যে উত্তরাঞ্চল পর্যন্ত হায়দ্রাবাদ এবং উত্তরবঙ্গের এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আগামী চার দিনের মধ্যে এখানে রংপুর থেকে শুরু করে তারপর পূর্ণিয়া, তারপর এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে এবং পরের আট দিনের মধ্যে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। বিশেষ করে এখানে রংপুর, রাজশাহী, তারপর বিশেষ করে পূর্ণিয়া সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু এলাকাগুলোর উপর বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত পর্যন্ত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।